লেবাননে ইসরায়েল ও হিজবুল্লাহর পাল্টাপাল্টি হামলা অব্যাহত আছে। হিজবুল্লাহর ৫০টি রকেটের জবাবে দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলায় এক জ্যেষ্ঠ সামরিক কমান্ডার নিহত হয়েছেন। হিজবুল্লাহ এই তথ্য নিশ্চিত করেছে। নিহত কমান্ডারের নাম সামি আবদুল্লাহ। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, গুরুত্বপূর্ণ সামরিক কমান্ডারকে হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলে ১০০টি বিশাল আকারের রকেট ছুড়েছে হিজবুল্লাহ।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে ২৩,০০০ টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
লেবাননের একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, হিজবুল্লাহ ১০০টিরও বেশি রকেট নিক্ষেপ করেছে, যা অক্টোবর মাসে সংঘর্ষ শুরু হওয়ার পর সবচেয়ে বড় সামরিক হামলা। ৯ মাস আগে ইসরায়েলি ভূখণ্ডে হামাসের হামলার পর থেকে গাজায় প্রতিশোধমূলক নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই সংঘাত শুরুর পর ফিলিস্তিনিদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে লেবানন ইসরায়েল সীমান্তে হামলা শুরু করে সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। লেবাননের সামরিক বাহিনীর এক সূত্র জানিয়েছে, ৯ মাসের এই সংঘাতে নিহত হিজবুল্লাহ সদস্যদের মধ্যে সামি আবদুল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ ও জ্যেষ্ঠ সামরিক নেতা। সূত্র আরও জানায়, ইসরায়েল লেবানন সীমান্ত থেকে ১৫ কিলোমিটার দূরে অবস্থিত জোয়াইয়া শহরের এই হামলায় আরও ৩ জন নিহত হয়েছেন। সাম্প্রতিক সময়ে হিজবুল্লাহ ও ইসরায়েলি বাহিনীর মধ্যে সংঘাতের মাত্রা বেড়েছে। প্রায় প্রতিদিনই সীমান্তের দুই পাশ থেকে হামলার খবর পাওয়া যাচ্ছে। মঙ্গলবারের এই হামলার বিষয়ে সরাসরি মন্তব্য না করলেও ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। ইসরায়েলের দাবি, মঙ্গলবার সকালে হিজবুল্লাহ গোলান মালভূমিতে অন্তত ৫০টি রকেট হামলা চালানোর পর তারা এই পাল্টা হামলা চালায়। গত ৯ মাসে লেবাননে ৪৬৭ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে অন্তত ৯০ জন বেসামরিক ব্যক্তি ও ৩০৪ জন হিজবুল্লাহর যোদ্ধা।